আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা সাভারের ডেয়ারি ফার্ম এখানে আসছি এই ফার্মটা দেখার জন্য। তো আজকে ভিডিওতে আমরা ফার্মটা ঘুরে ঘুরে দেখবো যে ফার্মের মধ্যে কি কি জিনিস আছে। গবাদি পশু মানে গরুর খামারে আমরা আসছি আজকে। এগুলো এই যে দেখতেছেন, এগুলো এগুলো সব আছে গরুর শেড। শুধু একদিকেই না, রাস্তার দুই পাশে গরুর শেড আছে। এখানে বহু জাতের গরু পালন করা হয়, বাছুর থেকে শুরু করে বড় গরু সব।
বাচ্চা সব।
এই যে দেখেন অনেক লম্বা, আমি জুম করে দেখানোর চেষ্টা করতেছি পিছনের সাইডে। এই যে দেখেন অস্ট্রেলিয়ান জাতের গরু। এই দেখেন এগুলো রাখা হয়েছে ঘাস, এগুলো গরুর খাবার। এগুলো কি প্রসেসিং এর মাধ্যমে আসলে খাওয়া হয়, এইভাবে ডাইরেক্ট দেওয়া হয় না গরুকে। এই দেখেন কিভাবে প্রসেসিং করা হয়। এই জায়গায় এই ঘাসগুলো কাটা হচ্ছে আর কি মেশিনের দ্বারা। এই যে দেখেন এই পাইপ দিবে এটার মধ্যে ঘাস, এই সাইডটা দিবে, ওই সাইডটা ওই যে দেখেন, ওই সাইডটা দিবে, এই সাইড দিয়ে বাইরে দিতে পারবে না। ওই সাইডটা দিলে নিচে দিতেছে ঘাসটা আগে প্রেস করে চাপ দিয়ে ঘাসটাকে নরম করে এই তো উপর দিক দিয়ে বের করে দিতেছে। তারপরে এখানে এসে জমা হইতেছে, ছোট ছোট পিস করে একদম তুষের মতো করে উপর দিক দিয়ে বের হবে। দেখেন এই যে উপর দিক দিয়ে বের হবে, এখান থেকে দিল, এই দেখেন উপর দিক দিয়ে বের হয়ে এখানে এসে জমা হইতেছে। তারপরে এগুলাকে গরুর খাদ্য হিসেবে দেওয়া হবে গরু খামারে। এই যে দেখেন ওই দিক দিয়ে প্রচুর গরু। ভাই এদিক দিয়ে যাই, এদিক দিয়ে যাই, এই গরুগুলা দেখি। এই যে দেখেন গরু ওই দিক দিয়ে বান্ধা রয়েছে সব, এখানে খাবার দেওয়া হয়েছে গরুগুলোকে। এই দেখেন এখানে বাছুর গুলাকে রাখা হয়েছে। এই দেখেন এগুলো বাছুর রাখা হয়েছে, বাটি দেওয়া হয়েছে প্রত্যেকটা বাছুরের সামনে একটা একটা করে। এগুলোর মধ্যে পানি দেওয়া আছে গরুর জন্য, বাছুরগুলোর জন্য। গরুর যেই বাছুরগুলো আছে বাছুরগুলোর জন্য এখানে পানি দেওয়া হয়েছে। এভাবে বাছুরগুলোকে রাখা হয়েছে সুন্দর করে। এই যে দেখেন এই দিক দিয়েও সুন্দর করে বাছুরগুলোকে রাখা হয়েছে।